অনেক সুন্দর একটা গাড়ি, যে কিনবো সেই জিতবো ইনশাল্লাহ।
তুষার ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাইয়া।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে নিয়ে আসছি, দেন গিরি দেখলে তো বোঝা যায় এটা কি গাড়ি। এটা আপনার স্কোয়ার, তাও হাইব্রিড, অনেক সুন্দর একটা গাড়ি, যে কিনবো সেই জিতবো ইনশাল্লাহ। গাড়িটার কন্ডিশন অনেক ভালো। এটা কিন্তু পাল কালার, নিউ শেপের গাড়ি, 2018 মডেল, 21-এ রেজিস্ট্রেশন, 67,000 মাইলেজ, A1 condition, dual AC. গাড়িটা কিন্তু আপনার বাংলাদেশে এখন পর্যন্ত কালার হয় নাই, অরিজিনাল কালার আছে। আপনার দুই দরজা পাওয়ার, এই দেখেন দুই দরজা পাওয়ার, আপনার 8 সিটের গাড়ি, ক্যাপ্টেন সিট এটা ভাইয়া, ক্যাপ্টেন সিট।
ক্যাপ্টেন সিট এবং ড্যাশবোর্ডটা একদম ফ্রেশ কন্ডিশন।
জি জি
2018 মডেল, একদম আপ মডেল এবং টু ডোর পাওয়ার।
জি ভাইয়া, একদম আপ মডেল, 2 ডোর পাওয়ার এটা ভাইয়া। স্কোয়ার, অনেক সুন্দর গাড়ি, হাইব্রিড। এর দেখেন গাড়িটা কিন্তু অনেক সুন্দর, A1 condition ভাইয়া।
জি জি, ঢাকা মেট্রো 24 সিরিয়ালের গাড়ি।
জি, 20 সিরিয়ালের গাড়ি, চাইলে সিটগুলো হোল্ডিং করে রাখা যায়। এটা কিন্তু পুরা সিলিং সব ব্ল্যাক কালার ভাইয়া।
জি, এবং পাল কালার।
ডাইন পাশটা দেখেন, হ্যাঁ এটা কিন্তু পাল কালার। গাড়ির সাথে অরিজিনাল স্টক লাইট, কোনো দাগ, কোনো হিটিং হিস্টোরি, কোনো ড্যামেজ, কোনো কিছু নেই ভাইয়া।
জি জি, এবং পুশ স্টার্ট ভাই, মাইলেজ 67,000 প্লাস,
A1 condition ভাইয়া, সুপার ফ্রেশ ভাইয়া। জি, 67,000, পুশ স্টার্ট গাড়ি, অনেক সুন্দর গাড়ি ভাইয়া।
টু ডোর পাওয়ার ভাই, একদম টু ডোর পাওয়ার।
জি জি ভাইয়া, 2 ডোর পাওয়ার। জি
জি
ভাইয়া, শর্টকাটে ছেড়ে দিব, আজান দিতেছে যেহেতু।
জি,
এ দেখেন ইঞ্জিন কন্ডিশন অনেক সুন্দর।
ওকে। এ হচ্ছে ইঞ্জিন রুম।
হ্যাঁ, চাইলে যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবো ইনশাল্লাহ।
সিসি হচ্ছে 1800,
জি ভাইয়া, সিসি 1800, 18 মডেল, রেজিস্ট্রেশন 2021 ভাই।
2018 মডেল। দামটা কত চাচ্ছেন?
এটার দাম পড়বে হচ্ছে অনলি 30,80,000 টাকা, এটা ফিক্সড প্রাইস।
আপনাদের মোবাইল নাম্বার?
01712541240।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।